বিশেষ কিছু ব্যবস্থা আপনারা নিচ্ছেন দলগত দিক থেকে বা সাংগঠনিক কাউকে দায়িত্ব দেওয়া, হলদিয়ার জন্য আলাদা করে সংগঠন?
যে সংগঠন থেকে জানিয়ে দেওয়া হবে।
দাদা, তাপসী মণ্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি।
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, 111টা ভোট পেয়েছিল।
হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে
ও শুইয়ে রেখেছিল পার্টিকে এখানে, কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। 1,20,000 টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে 1000 টাকা দিয়ে সাহায্য করেছি। আমরা দল থেকে 2021-এর সেপ্টেম্বর মাস থেকে আজ অবধি, গত মাস অবধি 1 লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। 1,20,000 টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান। আরো 1 লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না 100 টাকা দিয়ে সাহায্য করেছে। আপনাদের বলতে হবে না, আমি সব জানি ভাই। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার যে কোনো একজন এসসি বুথ সভাপতি দাঁড়ালে সিট জিতবে, কোনো নেতা ধরার দরকার নেই, বলে দিলাম আমি।
দাদা, হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়ে
ওর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাড, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছে, আবার 18 তারিখে বিধানসভা যাবো আমি, 17-তে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, 18 তারিখে যাব, 19 তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবেন। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন।
দাদা,
ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু।
দাদা, যাদবপুরে যে আজও
আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষ্মণ শেঠকে হারিয়েছি। লক্ষ্মণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
দাদা, যাদবপুর উত্তাল।
বলছেন শুভেন্দুবাবু এমন ছিলেন না, এমন একটা দলে যোগদান করেছেন, এইসব বলছেন। তোহা সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন মানসিকতার ছিলেন না।
অনেক অবৈধ সম্পত্তি করেছে তো ভয় পাচ্ছে, ব্যালেন্স করে কথা বলছে। আমি কারো সার্টিফিকেট চাই না, আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে, রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীদের কাছ থেকে, গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে, জৈন সমাজের কাছ থেকে, শিখ সমাজের কাছ থেকে, বুদ্ধিস্ট সমাজের কাছ থেকে, জনজাতিদের কাছ থেকে। আমার এইসব লোকের সার্টিফিকেট দরকার নেই।
দাদা, যাদবপুর উত্তাল।
ওরা সাবির আলী নাম না, ভোট ব্যাংক নামটা তো সাবির আলী। সাবির আলীদের কিছু করা যাবে না।
দাদা, যাদবপুরে মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে আজকে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ওখানে গন্ডগোল এবং মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে রিপাবলিক।
প্রেস ক্লাব কি করছে? চটি চাটছে? এই প্রশ্নটা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর আর তৃণমূল নেতা কিংশুক প্রামাণিককে প্রশ্ন করুন, প্রেস ক্লাবের সচিব, আমাকে করবেন না। ওরা নিশ্চয়ই তৃণমূল। তৃণমূল হলেই পুলিশকে পিটাতে পারে। পুলিশ মার খাবে, টেবিলের তলায় ঢুকে যাবে, কিছু করবে না।
মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশ। মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ হয়েছে।
ও ভাগ বাটোয়ারার কম বেশি হয়েছে, ও ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে। আর না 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 ভাই, মেচোগ্রাম যাবো,
দাদা, একটা হিন্দিতে একটা, দাদা, দাদা। মন্দিরে স্পেশাল পুলিশি ব্যবস্থা।
আমি একটা উত্তর দিয়ে দিই। প্রথম কথা, কিরণ মান্না, আপনাকে বলি, আপনি জি 24 ঘন্টা তো, ওটা জগন্নাথ মন্দির নয়, ওটা হিডকোর প্রজেক্ট। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আমরা রাম মন্দির করেছি হিন্দুরা, 3500 কোটি টাকা উঠেছে, গোটা পৃথিবীর হিন্দু দিয়েছে। এখানে যারা আছে সবাই দিয়েছে, 10 টাকা দিয়েছে কেউ, কেউ 50 টাকা দিয়েছে, কেউ 100 টাকা দিয়েছে, সাধ্য মতো। পৃথিবীর হিন্দুদের টাকায় তৈরি হয়েছে রাম মন্দির। আর ওখানে যেটা হয়েছে, ওটাতে লেখা আছে পরিষ্কারভাবে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। যেহেতু রাজ্য সরকারের টাকায় লেখা হয়েছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, বাংলা করলে এটাই দাঁড়ায় শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। সঠিক তথ্য দিন, সঠিক তথ্য বলুন যে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার নিয়ে কিছু প্রশ্ন করুন, উত্তর দেব। টেম্পল বলবেন না, টেম্পল সরকারি টাকায় হয় না। হিন্দুরা এত দুর্বল নই, আমরা সরকারি টাকায় করি না। আমাদের নিজেদের রোজগারের টাকা দিয়ে আমরা 492 বছর পরে রাম মন্দির বানিয়েছি, আবারও দরকার হলে আরো মন্দির বানাবো। ये तो पहली झांकी है, अभी काशी मथुरा बाकी है।
26-এ ভালো রেজাল্টের লক্ষ্যে টিম শুভেন্দু অধিকারী নাম দিয়ে ভালো কে নেমেছে সাংগঠনিকভাবে বা তারা উৎসাহিত করছে।
না, এক ব্যক্তিবাদ চলে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শগত দল, যে যেখানে দায়িত্ব পাবে করবে। এখানে কোনো টিম, অনুগামী সব চলে না। এটা কিছু লোক চাষ করে তার নিজের উদ্দেশ্যে। আমার এগুলো কোনো প্রয়োজন নেই। আমার দল ভারতীয় জনতা পার্টি, আমার নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। রাজ্যে বিজেপি আসবে, সংখ্যা আমি জানি না। এই জেলায় 16টা সিট আমরা মোদিজিকে দেব। আর মমতা ব্যানার্জি ট্রাকের পিছনে যেমন লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
বনবাসে রাজনৈতিক হুমকি দিচ্ছেন শ্যামল মাইতি, কলকাতায় প্রেস মিট করে রাজনৈতিক বনবাসে আপনাকে পাঠানো, কি মানে সত্যিটা কোথায়?
কে?
এই শ্যামল মাইতি।
লক্ষণবাবুর কাছ থেকে একটা জেনে নেন ওর সম্পর্কে। এ তো লক্ষণবাবু জানে, যা বলে দেবে, আর আমাকে বলতে হবে না। লক্ষণবাবু অসুস্থ আছেন, আমি তার সুস্থতা প্রার্থনা করি। আপনি লক্ষণবাবুর বাড়ি কাছেই, আপনি চলে যান, ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণবাবুর বাড়িতে করেছিল। আমাকে আর কিছু বলতে হবে না। তবে ওকে বলে দিলাম, পাতিখালিতে ড্রেজিং এর কাজ সৈকত মাইতির নামে, আমার কাছে সব পেপারস আছে। একটা বিজেপি কর্মীর কাজ করে দিতে পারেনি, নিজের বেটার কাজ ড্রেজিং, পাতিখালি, IWI, মাল কামানো, একটা বিজেপি কর্মীকে 500 টাকার কাজ দিতে পারেনি। এর আগে সিপিএম কর্মীর জন্য করেনি, শুধু বিজেপি নয়। অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা, এমএলএ বানিয়েছে। বিজেপির লোকরা জোর করে চাপিয়ে দিয়েছে, লোক মেনে নিয়েছে। 4 বছর ধরে অত্যাচার করেছে, মার খায়, সভাপতিদের মন্ডল থেকে ঘাড় ধাক্কা মেরে তাড়িয়েছে। শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না, অন্য পোস্টে কাজে লাগা, পার্টির মিটিংয়ে ডাকতে দেয়নি। উনি যাকে পছন্দ করেন না তাকে বিজেপির মিটিংয়ে পর্যন্ত ঢুকতে দিবেন না উনি। যন্ত্রণায় ছিল। আজকে বিজেপি কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি।
বিধানসভার গেটে দাঁড়িয়ে তৈরি তাপসী মণ্ডল বলছে কি করে জিততে হয়, শুভেন্দু অধিকারীকে হারাতে হয়, আমি বুঝিয়ে দেবো।
একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়। সৈকত মাইতি যদি পাতিখালির কাজ চলে যায়, আরো যদি কিছু কাজ HPL এ বা কোথাও কোথাও কাজকর্মে লাগিয়ে দেওয়া যায়। অর্জুন বাবুর গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছিল তৃণমূলের অত্যাচারে, সে গাড়িগুলো যাতে আবার করা যায়, সব ধান্দা জানা আছে, সব এজেন্ডা।
দাদা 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 দাদা, হিন্দিতে একটা দাদা।
दादा, बीरबाहा हांसदा ने बोला।
তৃণমূলের অত্যাচারে তিনটে গাড়ি বিক্রি করেছে, এখন আরো ছটা গাড়ি করে নিবে, অসুবিধা কি?
दादा।
মাল জানা আছে, সব আছে আমাদের কাছে।
दादा, बीरबाहा हांसदा ने बोला।
আর আমি এখানে এতদিন রাজ করেছি, আমার দুর্গাচকের এমপি অফিসও ভাড়া, এখানে যে এনকারেজের অফিস কোটে 3200 টাকা মাসে ভাড়া দিই।
दादा, बीरबाहा हांसदा ने बोला।
ওর সঙ্গে আমার তফাৎ আছে।
दादा, दादा, हिंदी।
লোক সব জানে, সব দেখে।
পশ্চিম পাঁশকুড়ার সিট কাউকে দেবে বলে তো গাড়ি থেকে সিপিএম এর
ইব্রাহিম আলী।
বিষয়টা একটু বলুন, বিষয়টা একটু।
ওর তো সঙ্গে আমার লোকজন খবর দেয়। ইব্রাহিম আলীকে ফোন করছিল যে তুমি যদি চলে আসতে চাও চলে এসো, তোমাকে পশ্চিম পাঁশকুড়া শিফট করে দেবো।
दादा, बीरबाहा हांसदा ने बोला, शांति निकेतन का जो होली है, हम लोगों ने बैंड नहीं किया, वो रंग के अंदर जो केमिकल होता है, वो पेड़ के लिए।